দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি কারওয়ান বাজার কারওয়ান বাজার যে মোড়টি রয়েছে এই মোড়টির সামনে থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি যে রাজধানীতে তীব্র দুই তিন দিন গরমের কারণে কিন্তু হাঁসফাঁস অবস্থা মানুষের মানুষের এই হাঁসফাঁস অবস্থার পরিবর্তে কিন্তু আজকে সকাল থেকে কিন্তু যে রাজধানীতে কিন্তু আকাশে কিন্তু মেঘ দেখা গিয়েছে এবং সেই মেঘ মেঘের পরিবর্তে প্রেক্ষাপটে আপনাদের দেখানো হচ্ছে সেই মেঘের পরে কিন্তু গরম শেষে কিন্তু যে রাজধানী কিন্তু বৃষ্টি নেমে একটি স্বস্তির বৃষ্টি নেমে এসেছে, যাতে যার ফলে কিন্তু মানুষের বেশ স্বস্তিতেই স্বস্তি পাচ্ছে এমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, কর্মজীবী মানুষেরা কিন্তু এই সকাল থেকেই কর্মজীবী মানুষেরা কিন্তু কর্ম কর্মস্থলে যাওয়ার জন্য কিন্তু ছাতি ব্যবহার করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু তাদের এই কর্মস্থানে যাওয়ার জন্য কিন্তু ছাতি ছাতি ব্যবহার করছেন। কিন্তু তাদের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, তার কিছুক্ষণ আগে তাদের সাথে কথা কথা বলার চেষ্টা করেছিলাম, তাদের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি তারা বলেছেন যে তীব্র গরমের গরমের যে তীব্র গরমের কারণে তাদের অবস্থা নাজেহালের মতো হয়ে পড়েছিল, যার ফলে যে রাজধানীতে যে বৃষ্টি এ রাজধানী যার ফলে যে বৃষ্টি নামার কারণে কিন্তু তারা বেশ স্বস্তিতে রয়েছেন। আমরা গত দুই একদিন গত গত দুই দিনের কথা যদি কথা যদি আপনাদের বল জানার চেষ্টা করে জানানোর চেষ্টা করি, তাহলে রাজধানীতে কিন্তু তাপমাত্রা ছিল প্রায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের সেলসিয়াসের মতো এর আশেপাশে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে কিন্তু আকাশে মেঘ থাকার কারণে কিন্তু মেঘ মেঘ হওয়ার পরে কিন্তু পরে মেঘ হওয়ার পরে কিন্তু যে রাজধানীতে একটি বৃষ্টি নেমে এসেছে এবং এই বৃষ্টিতে কিন্তু মানুষ বেশ স্বস্তিতে রয়েছে। এই স্বস্তির বৃষ্টিতে কিন্তু যে রিক্সাওয়ালা যারা রয়েছেন তারা কিন্তু তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু বলেছেন যে তাদের তাদের ভাড়া একটু এই স্বস্তির বৃষ্টির ফলে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু তারা একটু ভাড়া একটু তাদের কম মারতে পারছেন। কিন্তু তারা যেমনটি বলছেন তারা ভাড়া যেমনটি মারছেন আগের তুলনায় আগের তুলনায় দশ বিশ টাকা তারা একটু বেশি নিচ্ছেন ভাড়া মারার ক্ষেত্রে। আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজধানী কিন্তু আজকে রাজধানীতে কিন্তু আজকে সকাল দুপুর সকাল পেরিয়ে কিন্তু দুপুরের দিকে কিন্তু যে বৃষ্টি বৃষ্টি কিন্তু নেমেছে এবং আজকে সকালেও কিন্তু দেখেছি যে রাজধানীতে কিন্তু বেশ গরম ছিল, কিন্তু দুপুরের পরে কিন্তু যে বৃষ্টিটি নামার নামছে এবং নামার ফলে কিন্তু রাজধানী কিন্তু বেশ ঠান্ডা একটি মনোমুগ্ধকর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ছিল কারওয়ান বাজার থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।